মামু দুধ নিয়ে আমরা কোনে যাইতেছি?
আমরা দুধ না জিনেই যাই, তুই বেশি কথা বলবি না, কারণ এর আগে তুই আমার বহুত ব্যবসার তেষ্টা, বিশ্বাস করে মধু ব্যবসার।
তাহলে কি মামু দুধের ব্যবসা শুরু করলেন নাকি?
হ্যাঁ শুরু করলাম, তোর কোনো সমস্যা?
না মামু সমস্যা নাই, তবে আশি টাকা লিটার দুধ কিনে বেচবেন কয়টা, এতে কি সংসার চলবো?
সংসার চলুক আর না চলুক এটা আমি বুঝবো, তোর এটা বোঝা লাগবো না। তোর খালি মুখটা খালি অপরাহিস আল্লাহর হস্তে দে, ছিলা দে।
তবে মামু আপনি দুধের বালতি নিয়ে পানিতে নামেন কে?
এ মিয়া কথা কম ক, খালি দেখ কি করি মিয়া।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
এ দুধ আছে দুধ, এই অরিজিনাল খাঁটি গায়ের দুধ, এই দুধ লাগবো নাকি দুধ?
এই দাঁড়াও, তোমরা কি বেচতে চাও?
দুধ আছে।
জি স্যার, খাঁটি গরুর দুধ, নির্ভেজাল দুধ।
খাঁটি গরুর দুধ? এটা কি অস্ট্রেলিয়ার দুধ নাকি দেশি গরুর দুধ?
না না ভাইজান, ওই সমস্ত গরুর দুধ আমরা বেচি না, আমাগো গরু হইল ব্রাজিলের।
ভাইজান রোনালদোর নাম শুনছেন?
ওই যে টাকলা
হ্যাঁ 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 চিনছি।
রোনালদো এই গরুর দুধ খাইতো, এখন মামুর কাছে ওই গরুটা বিক্রি করে দিছে।
লোকটা খুব ভালো আছিল।
ব্রাজিল গরুর দুধ? না না, আমি তো আর্জেন্টিনার সাপোর্ট করি।
ও ভাগনা, আজকে সকালে কি আমরা ব্রাজিলের গরুর দুধ দুয়াইছি নাকি আর্জেন্টিনার গরুর দুধ দুয়াইছি?
মামু ও মামু মনে পড়ছে, ব্রাজিল গায়ের দুধ কালকে দুয়াইছিলাম, আজকে সকালে আর্জেন্টিনা গায়ের দুধ দুয়াইছি। আপনি কি কালার দেওয়া বোঝেন না, আকাশি রঙের কালার?
কি একটা বোকামি না, আর্জেন্টিনার গরুর দুধের কাস্টমারের তো অভাবই নাই, লিটারে বিশ টাকা করে বেশি দেয়, আমরা কি জন্য এটা ফেরি করে বিক্রি করবো?
ও হো মামু চলেন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তোর বলে লিটার বিশটা আমি বেশি দিমু, আমার এক লিটার দুধ দেনাবো।
মামু এ ভাই যে পাইলে হাতে ভাই ধরতাইছে, হ্যাঁ এক লিটার দুধ দেন গা। আরে বাবা অসহায় মাসে সাহায্য করলে দুধ কমে না, দুধ বাড়ে।
কথা একবার মন্দ কষ নাই, প্রত্যেকদিন যে পাইলে আমরা গুনাহ করি, আল্লাহ এই ছেলে কিছুটা মাফ করলেও করতে পারে, তাই না?
হ মামু, সকালবেলায় দুধের মধ্যে যে পানি মিশাইলাম এত যে গুণা হইছে।
কি তোর দুধে পানি মিশাইছে?
এ হালার পো কামটা করলি কি? তোর এক কইছি বেশি কথা কইস না, সব জায়গায় বেশি কথা কস, এখন তোরে কি করুম ক?
মামু যা করেন পরে করেন নি, এখন আগে দৌড়ান।
এত ওভার অ্যাক্টিং মারাও কে? হ্যাঁ, তোর কইছি যে কথা বেশি কইস না, কম কথা ক, তুই খালি কথা বেশি কস, কাস্টমার আইলি। তুই যে পাইলে প্রথম কথাটা বলছিলি আমি মনে করছিলাম কোনো ভালো কথা কবি, কিন্তু শেষে করলিটা কি? এখন কোনো কথাই কবি না, কাস্টমার ডাক,
দুধ দুধ রাখবেন, দুধ পানি মিশাই না দুধ।
কথা কবি না, দেখ আমি খালি গুলু মারতাইছে, তোর ডাহা লাগবে না, আমি ডাকতেছি। এই দুধ আঁকবেন, দুধ ভালো দুধ, খাঁটি দুধ লাগবে নি
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এগুলা কি দুধ নাকি? আচ্ছা কত রে লিটার?
ভাই? লিটার হচ্ছে লিখা, আমিনার মাগ দিলাম এক পাওয়া লিখা তিরিশটা, মঞ্জিলার মাগ দিলাম লিখা ভাই একশো বিশটা লিটার।
হ্যাঁ কি কও তোমরা এগুলা? সারা দেশে দুধ বেচতেছে সবাই সত্তর টাকা লিটার, আর তোমরা বলতেছো একশো বিশ টাকা লিটার। পাগল হয়েছো নাকি?
ভাইজান ওই সমস্ত নাম্বারই দুধ আমরা বেশি না, ওই সমস্ত দুধে কি করে জানেন?
কি করে?
পুকুরের পচা পানি মিশায়।
আর আমরা মিশাই হলো নদীর পানি।
জি আমরা নদীর পানি।
ভাইজান কথাই আছে না, জাতের মিয়া কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো।
এই হালার পো, তরে কইছি মুখটা টেপ মার, তুই কি বললি?
মামু ব্যবসায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। আমরা যদি হেরে বলি যে পুকুরের পচা পানি মিশাই, তাহলে কি হে দুধ নিব? কি ভাইজান নেবেন?
ওরে হালার পো তাকান মাইতে টানাইছে রে।
ওরে শালার পো, তোমরা পুকুরের পানি মিশাও দুধের মধ্যে, আজকে তোকে দুইজনের পুকুরের পানিতে চুবা মুরে শালার পোলারা।
আমার মনে হয় না যে তোর এই মুখ খোলা থাকতে আমি এই দুধের ব্যবসা করা হামু। এর আগে বহুত তুই আমার ব্যবসার গোষ্ঠী মারছা। খারা তোর মুখ দিয়ে কথা বাড়াইলে তো আমি ব্যবসা করা হামু না রে বাবা।
তোর মুখ দিলাম আটকা, ওঠ। এরপরে থা তোর কাস্টমারও ডাহা লাগবো না, কাস্টমারের সাথে কথাও বলা লাগবো না, যা করার আমি করবো, খালি পাশে পাশে থাকবি। এ দুধ, এই খাঁটি গরুর দুধ, দুধ লাগবে দুধ।
এই দুধ বেচতেছিস?
জি স্যার।
দুধ কত করে লিটার?
স্যার এখন পর্যন্ত বমনি করতে পারি নাই, আপনি যদি নেন একদম আশিটা লিটার।
আচ্ছা ঠিক আছে, দাম কোনো ম্যাটার না, দুধ খাঁটি তো?
স্যার একশো পার্সেন্ট খাঁটি, তার মধ্যে আর মুখ হয়েছে বান্দা, ইনে দুই নাম্বারের কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা ঠিক আছে, দাম টাকা পয়সা কোনো বিষয় না, আমরা সরকারি চাকরিজীবী লোক, কাছে হাজার হাজার টাকা থাকে। এই দুই লিটার দিয়ে দাও আমার।
জি স্যার, কিছু বেশি আছে স্যার। আসসালামু আলাইকুম। দেখছো তোর মুখ বান্ধা থাকলে কি পাইলে বেচা কিনি হয়? এরপরে স্যার কোনো কথা কবি না। আবার জিমারাও কইছি না কথা কবি না, তুই ব্যবসার বাইর মারিস না। আয় এত ব্যাপারটা বুঝছা বাবু, খাঁটি দুধ বেচতে বেশি কথা বলা লাগে না, বেশি কথা বললে পাবলিক আমজনতায় বুঝা ফেলায়। দুধ আর নাই, দাঁড়া দে কি অবস্থা কি অবস্থা হিসাব করে নি। আলহামদুলিল্লাহ। শোন, এরপরে থেকে দুধ বেচতে এলে কোনো বাড়তি কথা কবি না, তুই তুই খালি চুপ মেরে থাকবি, যা করা লাগে আমি করবো।
এই দাঁড়া, দুপুরবেলায় তোদের কাছ থেকে দুধ দিছি না আমি?
জি স্যার আপনি নিছেন, এখন তো স্যার দুধ নাই, আর তো দুধ দিতে পারবো না, খাঁটি দুধ স্যার সবসময় পাওয়া যায় না।
এই কি দুধ দিছিস?
স্যার খাঁটি গরুর দুধই দিছি, আবার দুধের নিগে আইছেন বুঝছি, কিন্তু স্যার আমার কাছে তো আর দুধ নাই, বেচা শেষ করে ফেলাইছি। খাঁটি দুধ স্যার সবসময় পাওয়া যায় না, আপনি যদি আবার নেন কালকে দেখা করেন যাই।
এই দাঁড়া, কিসের খাঁটি গরুর দুধ? দুধ ডালার পরে দুধের ভিতর বায়াম মাছের বাচ্চা কিলো শুরু করছে, দুধের ভিতরে বায়াম মাছ আসলো কোত্থেকে? এটা খাঁটি গরুর দুধ হইল?
এই দুধের ভিতরে পাই মাছ, এত দাদা দাদির আমলে কোনোদিন গল্প তো শুনি নাই, এ ব্যাপারে তুই কিছু জানোস? হ মামু জানি। কি?
এই আম্মা আম্মা করে কি কও তুমি? কানে ডরে আইসা তুমি কি না মহিলা মানুষ দেখছো? এটা কি দেখতে মহিলার মতো দেখা যায়? তুমি জোরে বলতে পারো না?
মামু সকালবেলায় যে হিন্দিকে দুধের মধ্যে পানি দিলাম, ওই পুকুরে বায়াম মাছের চাষ করে, আমার মনে হয় হুন থেকে বায়াম মাছ ঢুকছে।
কি দুধের ভিতরে তোরা পানি মিশাস?
দৌড়া ভাই না, দৌড়া দৌড়া দৌড়া।